সামনেই উমা আসছে, দুর্গাপুজো, কিন্তু রাজনীতি খুব গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক বল বলতা আর রাজনৈতিক বলতা। বলতায় কোনদিন কামড় খেয়েছেন?
হ্যাঁ,
বলতায় কামড় কোনদিন খেয়েছেন?
কি না, হ্যাঁ বলতে আর কামড় খেয়েছি,
বলতা বলতা যে বলতা কামড় কামড়ালে জ্বর হয়?
জ্বর আসে না, মানে কামড়ে খানিকক্ষণ জ্বালা পোড়া করে।
হুম। আর এই রাজনৈতিক বলতা যারা আছে, যারা কামড়ালে কি হয়?
হ্যাঁ, কামড়ালে সাংঘাতিক বিষ হবে।
আচ্ছা, মানে তখন প্যারাসিটামল লাগবে।
হ্যাঁ, প্যারাসিটামল লাগবে।
এখানকার এমএলএর নাম কি, বিধায়কের নাম কি?
নিজের নামটা ভুলে যাচ্ছি আমি।
কিছু কাজ করেছে এখানে?
হ্যাঁ, এখানে কাজ কিছু কিছু করেছে, করেনি যে তা না, সব করেছে, গ্রামে গ্রামে সব করেছে।
হুম। সব আত্মীয় স্বজনদের করেছে নাকি? আচ্ছা আচ্ছা। মুখ্যমন্ত্রীর নাম কি রাজ্যের?
অত নাম ধাম আমি ঠিক জানি না, বুঝলেন তো, আমার অত ওই চর্চা মর্চা।
ভোট দেন তো?
হ্যাঁ, ভোট দিই,
আর যদি বলতে কামড়ে দেয় তখন বলতে পারবেন?
বলতে পারি।
বলতে পারবেন। প্রধানমন্ত্রীর নাম কি?
ওর নাম আমি বলতে পারবো না, বলুন তো না কি কার নাম ওসব বলতে পারবো।
আপনার ভাতারে কোন গ্রামে বাড়ি?
এইখানেই বাড়ি আমার,
বিধানসভা ভাতার।
বিধানসভা ভাতা।
এমএলএর কাছে গেছেন কোনোদিন?
না, কোনদিন যায়নি। এখানে এসেছিল এই পর্যন্ত, ভোট ভোটের সময় এসেছিল, সেরকমই ফিরে এসেছে।
মানে পাত্তা দেয়? মানে গলায় গামছা দিয়ে? আপনি কি করেন কাকা?
আমি কিছুই করি না বলুন তো, বাড়িতেই থাকি।
মানে চলে কি করে আপনার?
চল, আমাদের বাড়িতে ফ্যামিলি আছে, ফ্যামিলি কাজ করে, ছেলে আছে কাজ করে।
বাড়িতে কন্যাশ্রী হয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার হয়েছে,
আচ্ছা,
লক্ষ্মী ভাণ্ডার হয়েছে। কন্যাশ্রী বলছে আমার ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, সব কন্যা।
আগে কিছু করতেন?
আগেও হকারি করতাম।
কোন দল, কোন রাজনৈতিক দল কথা রাখে?
না,
আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র বন্ধু। কৃষ্ণচন্দ্র বন্ধু।
কৃষ্ণচন্দ্র বন্ধু। কৃষ্ণ হচ্ছে মানে শ্রীকৃষ্ণের কথা বলছেন। এরাই হচ্ছে, আমি যে কথাই বলছিলাম, এরা হচ্ছে রে শির দ্বারা, অর্থাৎ হচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে এরাই মানুষ হকারি করে জীবন ধারণ করেছেন। পরিবার কন্যাশ্রী পায় ঠিকই, বিধায়ক আসেন ঠিকই, ভোট মাঙেন ঠিকই, গামছা গলায় দিয়ে আসেন, কিন্তু ওনাকে বলতে হয় কামড়ানি। উনি বলছে বলতে হয় কামড়ালে জ্বর হয়, কিন্তু রাজনৈতিক বলতে কামড়াচ্ছে, যখন এলাকায় ভোট হয় তখন গামছা দিয়ে আসে, তাই তো? তাই কৃষ্ণচন্দ্র বাবুর অসহায়, তিনি বিধায়কের নাম বলতে পারছেন না, স্বাভাবিক। মুখ্যমন্ত্রীর নাম তিনি বলতে পারছেন না, এটাও স্বাভাবিক। প্রধানমন্ত্রীর নাম দূর কি বাত হ্যায়, ও ভি বলতে পারছেন না। রাস্তাঘাটে কি হয়েছে উনি বলতে পারবেন। এরকমই খুঁজছি আমরা মানুষের সঙ্গে, মানুষের কথা, মানুষের ভাষা আমরা বলার চেষ্টা করছি। আমরা কোনো জাদুকা ঝাঁপিয়ে দিচ্ছি না এখানে।
ভাববেন না আমি কোনো জাদুকা ঝাপ্পি, আমি কোনো মুন্নাভাই এমবিবিএস করতে এসেছি এখানে, আমি কোনো শুটিং করতে আসিনি বা আমি চাঁদের মাটি খুঁজতে আসিনি। আমি ভাতারের মাটিতে সোদাগন্ধে রাজনৈতিক বলতার খোঁজ এসেছি, যে বলতারা ভয়ঙ্কর, প্রতি প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, কামড়ালেই জ্বর, প্যারাসিটামল ছশো পঞ্চাশে কাজ হবে না। কিন্তু এরা যারা আছে এরা ভোটার, এরা গণতান্ত্রিকভাবে কীভাবে বেঁচে আছে শুনলেন, কৃষ্ণচন্দ্র বাবুর মুখ থেকে শুনলেন। এরকম মানুষের সঙ্গে অনেক কথা বলবো আমরা, অনেক কথা জমে আছে, ব্যথা আছে। আপনারা আমাদের ভুল বুঝবেন না, আমরা চাঁদের মাটি খুঁজতে আসি আর আমরা জাদুকা ঝাঁপিয়ে দিতে আসিনি। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার। আমরা এরকম নিদারুণ ছবির সঙ্গে মুখোমুখি হতে চাই। এটা আমাদের কাজ, এটা আমাদের ডিউটি, এটা আমাদের রেসপন্সিবিলিটি। নমস্কার, সমীর দফাদার, আমি নয়ন রায়, ঐন্দ্রিলা ব্যানার্জি, বিধানসভা ভাতার। নমস্কার।